নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই লোভনীয় একটি রেসিপি, যেটা বাচ্চা বড় সবারই খুব পছন্দের। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে বাড়িতেই কিভাবে ফুচকা বানিয়ে নেওয়া যায়, আর খেতেও হয় অসম্ভব টেস্টি। দোকানের কেনা ফুচকার থেকে কোনো অংশে কম হয় না। দেখে নেওয়া যাক বাড়িতে ফুচকা কিভাবে বানাবো। ফুচকা বানাবার জন্য এখানে একটা বাটির মধ্যে নিয়েছি হাফ বাটি পরিমাণ সুজি। সুজির মধ্যে এক কাপ পরিমাণ জল দিয়ে সুজি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর ফুচকা বানাবার জন্য আটার ডো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম এক বাটি পরিমাণ আটা। প্রতিদিন রুটির জন্য যে আটা ব্যবহার করি সেই আটাই এখানে ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ বাটি ময়দা, দিয়ে দিলাম এক পিঞ্চ বেকিং সোডা। এরপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আগে থেকে ভেজানো সুজি দিয়ে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়ার সময় প্রথমে আমি জলের ব্যবহার করব না, সুজির মিশ্রণ দিয়েই প্রথমে ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার সময় জলের প্রয়োজন হলে জল দিতে হবে। ডোটা মেখে নেওয়ার সময় আমি এখানে খুবই সামান্য পরিমাণ জল ব্যবহার করেছি। এরপর আটার ডোটা হাত দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ডলে ডলে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, ডোটা খুব ভালো মতো মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এরপর ফুচকার আলু মাখা ও টক জলের জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা মশলা। এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছি এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, একটা গোটা শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলো দুই থেকে তিন মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, মশলাগুলো খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এরপর ফুচকার জন্য টক জল তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি দুই গ্লাস পরিমাণ জল। জলের মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পাকা তেঁতুল। এরপর হাতের সাহায্যে তেঁতুলটা খুব ভালো করে চটকে নিতে হবে। এর ফলে তেঁতুলের পাল্প জলের সাথে খুব সহজেই মিশে যাবে। দেখুন, তেঁতুলের রস বার করে নিয়েছি। এখন তেঁতুলের বাড়তি অংশগুলো বাদ দিয়ে দিতে হবে। এরপর তেঁতুল জলের মধ্যে কয়েকটা মশলা অ্যাড করে নিতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ বিট লবণ, এক চা চামচ রান্নার লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ পরিমাণ ভাজা মশলা, দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনে পাতা কুচি। এখানে নিয়েছি এক টুকরো গন্ধরাজ লেবু। লেবুর রসটা নিগড়ে নিয়ে খোসাসহ দিয়ে দিতে হবে তেঁতুল জলের মধ্যে। দিয়ে দিলাম আরও এক টুকরো লেবু স্লাইস। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ফুচকার জন্য টক জল।
এরপর ফুচকার জন্য আলু মাখা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে খোসাসহ চারটি আলু অর্ধেক করে সেদ্ধ করে নিয়েছি। এখন আলুগুলো থেকে খোসা ছাড়িয়ে নিয়ে আলুগুলো মেখে নিতে হবে। তবে আলুগুলো খুব ভালো মতো মেখে নেওয়া যাবে না, আলুগুলো একটু দানা দানা রাখতে হবে। দেখুন, আলুর মধ্যে একটু দানা দানা রয়েছে, এইভাবে মেখে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দিতে হবে আরও কয়েকটি উপকরণ। দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ, এক চা চামচ রান্নার লবণ, দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা কুচি। তবে ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক মুঠো অঙ্কুর ছোলা। এরপর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়ো, দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। এরপর সামান্য পরিমাণ টক জল দিয়ে আলু খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করিনি, আপনারা চাইলে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে নিতে পারেন। তৈরি হয়ে গেল ফুচকার জন্য আলু মাখা। এখন এটা সাইডে রেখে দিতে হবে। দশ মিনিট পর আটার ডোয়ের ওপর থেকে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আটার ডোটা আরও একবার খুব ভালো করে মেখে নিতে হবে। লেচি কেটে নেওয়ার সুবিধার জন্য আটার ডো পিঁড়ির মধ্যে নিয়ে হাতের সাহায্যে এইভাবে লম্বা ও রোল করে নিতে হবে। এরপর একটা ছুরির সাহায্যে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো একটু বড় সাইজের কেটে নিতে হবে। এরপর কেটে নেওয়া লেচিগুলো হাতের সাহায্যে একটু গোল শেপ দিয়ে নিতে হবে। এরপর বেলন ও পিঁড়ির মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়ে একটা লেচি নিয়ে রুটি বেলে নিতে হবে। রুটিটা একটু পাতলা ও বড় করে বেলে নিতে হবে। দেখুন, একটা পাতলা ও বড় করে রুটি বেলে নিয়েছি। আর এই বড় রুটি থেকেই ফুচকাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে একটা ছোট্ট স্টিলের কৌটো নিয়েছি। আর এই কৌটোটা নিয়ে রুটির ওপর বসিয়ে এইভাবে চাপ দিলেই ছোট ছোট ফুচকা তৈরি হয়ে যাবে। ফুচকার সাইজটা নিজের পছন্দ মতো ছোট বড় যে কোনো শেপে কেটে নিতে পারেন। দেখুন, কয়েকটা ফুচকা তৈরি করে নিয়েছি। এখন বাড়তি অংশটা উঠিয়ে নিতে হবে। তবে এটা ফেলে দেব না, পরে আবার এইভাবেই ফুচকা তৈরি করে নিতে হবে। এইভাবে বাকি সব ফুচকাগুলো তৈরি করে নিতে হবে। সব ফুচকাগুলোই তৈরি করে নিয়েছি। এখন ফুচকাগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। মিডিয়াম ফ্লেমে তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া ফুচকাগুলো। দেখতেই পাচ্ছেন, ফুচকাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই খুব সহজেই ফুলে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেম লোতে রেখে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ফুচকাগুলো লাল করে ভেজে নিতে হবে। লো ফ্লেমে একটু সময় নিয়ে ফুচকাগুলো ভেজে নিলে ফুচকাগুলো খুবই মুচমুচে হয়। দেখতেই পাচ্ছেন, ফুচকাগুলো খুব ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
বাকি ফুচকাগুলো এভাবেই ভেজে নিতে হবে। যখনই ফুচকা খাওয়ার ইচ্ছে হবে বাড়িতেই এইভাবে বানিয়ে নিতে পারেন ফুচকা। আমার আজকের এই ফুচকার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর এমনই নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।